আগামীকাল ফাইনাল নিশ্চিত করতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে চিটাগাং কিংস। সর্বশেষ ম্যাচে বরিশালকে উড়িয়ে দিয়েছে ইমন, শামীম, হায়দার আলীরা। এবার আরও একবার সেই বরিশালকে হারিয়েই ফাইনালে উঠতে মাঠে নামছে বন্দরনগরীর কিংসরা। ম্যাচে চিটাগাং কিংসের সম্ভাব্য একাদশ ও ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আসরের শুরুতে ঢাকায় জয় পরাজয়, সিলেটে উড়ন্ত, এরপর ঘরের মাঠ সাগরিকায় আবারও জয় পরাজয়ের ঘুরপাক খেয়েছিল চিটাগং কিংস। তবে আবারও ঢাকায় ফিরে নিজেদের সামর্থ্য প্রকাশ করেছে বন্দর নগরীর দলটি। টানা জয়ে রংপুরকে তিনে ঠেলে দিয়ে কোয়ালিফায়ার নিশ্চিত করেছে তারা। তাই ফাইনাল নিশ্চিত করতে আগামীকাল বরিশালকে হারাতে নামবে দলটি। এর আগের ম্যাচেই তারা হারিয়েছিল এই দলটিকেই। বিপিএল জুড়ে চিটাগং সমস্যায় ছিল ওপেনার নিয়ে, তবে সঠিক সময়ে নিজেদের সেরা জুটি খুঁজে পেয়েছে তারা। সেখানে দেশীয় ওপেনার তরুণ ইমনের সাথে ফরেন তরুণ নাফিকেই আগামীকাল ওপেনিংয়ে দেখা যাবে। গত দুই ম্যাচে দুই ওপেনার ছিলেন দলের নায়ক। ওয়ান ডাউনে গ্রাহাম ক্লার্ক দুর্দান্ত ফর্মে আছেন এই মারকুটে টপ অর্ডার ব্যাটার। অধিনায়ক মিথুনও দলের হয়ে প্রয়োজন অনুযায়ী দারুণ খেলছেন, 4 নম্বর ব্যাটিং করবেন তিনি। ফিনিশিংয়ের দায়িত্ব থাকবে শামীম পাটোয়ারির কাঁধে। চলতি বিপিএলে প্রায় 200-এর কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। গত ম্যাচেও বাজিমাত করেছেন। তাছাড়া তার সাথে ফিনিশিংয়ের দায়িত্বে থাকবে পাকিস্তানি অলরাউন্ডার হায়দার আলী। সর্বশেষ ম্যাচে এই বরিশালের বিপক্ষে ঝড় তুলেছিল শামীম হায়দার জুটি। হায়দার আলীর সাথে স্পিনে থাকবেন আরাফাত সানি, পেস বোলার বিনুরা ফিরবেন একাদশে, তার সাথে জুটি বাঁধবেন পেসার খালেদ আহমেদ। তাছাড়া একাদশে থাকবেন দলটির জাতীয় দলের পেসার শরীফুল ইসলাম। এছাড়াও ম্যাচ খেলতে কোনো সমস্যা নেই আলিসাল ইসলামেরও। এই মৌসুমে চিটাগংয়ের ট্রাম্প কার্ড তিনি। সম্ভাব্য এই একাদশ নিয়েই আগামীকাল সন্ধ্যায় ফাইনাল নিশ্চিত করতে বরিশালের বিপক্ষে মাঠে নামছে চিটাগং কিংস।